তোর বাপের গোষ্ঠী ঠাবাই আমি আজকে। তোর বাপ।
হাফিজুল ভাই, দল তো এবার আমাকে ক্ষমতা, সেই কি বিয়া শাদি করবেন না? তুমি তো বিয়া শাদি করিচ্ছেন না।
ও বাবুল, তুই এটা কি কথা কইলু? আমার বড় ভাই, আমার বড় ভাই সে পাঁচ বছর বিদেশ থেকে তোমার বিয়া করবে, ওই জাদুল, ওই শালা জাদুল পাগলা, ওই শালা বিয়া করবে দেখে আমার বিয়া এখনো হয় না। ওই শালার বিয়ার জন্য আমি এখন অপেক্ষা করে আছি। ওই শালাকে এত ঠাওয়ামো।
আরে ভাই তুমি তাই করতি না যে এই যে আমাদের পাড়ার যে কালাম পাগলারা আছে, ওর বেটা শালা বছরে হলো দুইবার দুই ঈদের গোসল করে আর সপ্তাহে একদিন গোসল করে। ওই ওর বেটা হলো বিয়া করে লিয়ালো, আর তুমি বিয়া করবে পারলি না।
বলিস কি রে বাবুল, আজকে বাপ বেটা দুজনেই ঠাওয়ামো, ওর বাবাকে ঠাওয়ামো, ওর ভাই বড় বেটা আছে না জাদুল পাগলা, ওকে ঠাওয়ামো আজকে।
হ্যাঁ হ্যাঁ,
না ঠাবা তুমি না আমার আজকে।
পাগলাক তো আজকে সেটা দিনও পাগলা বেন বাইক যায় কি করে আজকে।
ওটাই তো চিন্তা, কি করে বাড়িতে এখন।
হ্যাঁ চলো যাই আমরা।
চলো যাই।
একবার রে শালা বাইরে বাড়া, তোর বড় বেটা জাদুল লিয়ে বাড়া, ও জাদুল বাড়া, বাপ বেটা বাড়া।
বাহ, ব্যাটা আজকে আমার খুরিলে আছে, আমার ভবিষ্যৎ উজ্জ্বল করে দিল। বাহ, আয় বা আয়, চল ভিতরে আয় আয়।
ও শালা খড়ি নাকি, তোর বড় বেটা লিয়ে বাড়া, খড়ি নাকি?
ও জাইদুল, এদিকে না বাবা, তুই আর বসে থাকিস না, ওই যে তোর ভাই খড়িলে আছে, খড়িগুলা না সিরা লাগবে। তোর তো কোনো মুরত নাই। আয় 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 বাবা আয়, খড়িগুলা সিরা লাগবে।
ও শালা খড়ি নাকি, তুই খড়ি মনে করিস? আর শালা একটা তোর কপাল খাবাই ও ঠেলা এক সব বিয়া দেখা দেবো শালা।
এই হাফিজুল, তুই ভুলা যাস না তোর বাপ আমি রে। এই জাইদুল, তুই আর আগে বসে থাকিস না বাবা, তুই আসা আমাকে না ঠেকা বাবা।
আমি পারি না, আর পারি না।
আর তো পারা গেল না রে, বাপ বেটা সেই সকাল তিনি কি লাগাছে, আর তো পারা গেল না। ও হাফিজুল, তুই কি চুরি করিস? তুই সকল তিনি বাপের সাথে লাগিস, তুই ভুলা যাস না, ওটা তোর জন্মদাতা বাপ।
ও শালা বাপ নাকি, তুই ভয় তো ছিল তো ভুলে গেছিস, তুই ভয় ছিল তো ভুলে গেছিস।
ও হাফিজুল, আমি তোর বড় ভাই।
বস বস, তুই বড় ভাই নাকি, তুই বস বস, ও শালা বস।
আব্বা, আমাকেও ঠেকাও, আমি কিন্তু হাফিজুল সেই মার মারবো। তোর ভাই রে হাফিজুল,
একবারে তো আটকে যাই।
তোর এটা বড় ভাই, তুই বড় ভাই তো সম্মান দিলই না, তোর বাপ হিসাবে আমাকে না সম্মান বেশি একটা সার বাবা।
ও শালা বাপ খাই ভাই, তোমার লাইফ বস বস শালা বস বস।
কি হয়েছে তোর সমস্যা কি? কত আমার কি তোর সমস্যা?
ও শালা বেটার যে হাসে যৌবন খেছে নাকি, ও তো কত বড় হয়ে গেছে, সবকিছু প্যাকা গেছে, বেশি জ্বালা কেন?
বিয়া শাদী তোমার কে উপযুক্ত একটা বয়স হওয়া লাগবে না?
শালা কয় কি রে, বয়স আমার তো বাহান্ন বছর বয়স চলছে, তোর বয়স কত? আমার তিন বছর বড়। শালা কি কোনো যায় ইচ্ছা কাজ কিছু না, খালি বাপসা দিছে শালা।
কি হয়েছে ক, তুই সমস্যা কি, ঘটনা কি আমার খোলা ক।
ঘটনা খুলে এটি কমো, দশ লোকের সামনে ঘটনা খুলাম। আমার রানিং নেতা আছে, রানিং নেতার কাছে তোকে বিয়ে কমো। শালা দুই বাবাটা কি করে, দুই বাবাটা কি
আচ্ছা অত ঝামেলা করার দরকার নাই, যেটা করলে ভালো হবে সেটাই আমরা করবো। নেতা লাগলে লাগবে, দশটা লোক লিয়া বসা আমরা একটা করবো। তুই লোক ডাক।
সেটা আমি দেখবো, সেটা আমি দেখবো। শালা
আব্বা তাহলে তোমরা কি নেতার কাছে যাবেন নাকি গরু খাবা তো?
হ্যাঁ ও বাবা, যা বাবা তুই গরু খাবার দে যা।
শালা খালি গরু মুরগি, খালি গরু মুরগি, শালা শালা খালি গরু মুরগি।
হয়েছে হয়েছে, আমি তো সমাধান করবা চাচ্ছি।
আমি শুনতে জানি, এত তো শুনতে জানি, আমার এত তো শুনতে জানি শালার বাচ্চারা।
না হবে না, লোকজন ডাকায় লাগবে।
তা কাম নাই, সে সকাল থেকে বসে আছি বিশটা টাকার জন্য, সে নেতার কোনো খবরই নাই।
ও হাফিজুল, তোর বাবক আর কতক্ষণ খালি গয় বসছবো? তোর রানিং বলে নেতা আছে, কোনটি তোর রানিং নেতা এতক্ষণে আসিচ্ছে না?
নেতা তো আর রাজি আলো, নেতার স্লোগান দিলে নেতা কি আসবে? নেতা তো আসলে নেতার স্লোগান দেওয়া লাগবে, নেতার স্লোগান ছাড়া আসে না। এই কোন সে নেতা, কোন সে নেতা?
একটা জিনিস কিনা যাচ্ছে, আপনার নামে স্লোগান হচ্ছে মাঠে, ভালো করে শোনেন।
হয় আমি তো রানিং নেতা।
চলেন চলেন চলেন, তাড়াতাড়ি চলেন, কি সমস্যা আছে ভাই?
রে তুই তো ভুলে যাস না, আমি তো রানিং নেতা।
ভুলে গেছে ভাই। আর আপনি যে রানিং নেতা সেটা আমরা ভালো করে জানি, আপনার মধ্যে কি আছে। আর আপনি দৌড়াচ্ছেন কেন?
আর কি রে, ছাতি তোর মাথার উপর কা? ছাতি তো থাকার কথা আমার মাথার উপর।
ও চলেন
রানিং নেতার আগমন,
শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছায় স্বাগত।
রানিং নেতার আগমন।
ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চেয়ার মুছে দিই, বসেন।
কি রে
ও ভাই ভুল হয়ে গেছে, ওই চেয়ার আমাকে দেন, আপনি ওটা বসেন, আমি ভাঙাটা দিই।
তুই পেয়ে গেছে তো নেতা নেতা ভাব, আমাকে মানুষ কি মনে করবে? কারণ আমার ও মান্নান সামনে হয়। ভাই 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 মান্নান না, মান্নান না ভাই, আমি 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 হাফিজুল ভাই, আমি হাফিজুল ভাই, রানিং নেতা আপনি না, আমি হাফিজুল আপনার সেবক। ও আরে বুঝিস না ভাই, আমি হাফিজুল, আমি হাফিজুল। কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকলে নাম গাবি নেতা।
কে রে, এত বড় একটা দরবার ডাকিছিস, ভাই লিয়ে আইছি, নাস্তা পানির কিছু ব্যবস্থা তো করিস নাই, সম্মান তো কিছু দিচ্ছ না।
ভাই মুড়ি আর ওই যে চিনি যে ফ্যাক্টরিতে চিনি গুঁড়াটা দিবে না, মুড়ি মাখা অর্ডার দিছি।
আচ্ছা যা, কাজের কথা কি হয়েছে ঝামেলা খোলা কয়টি? এই জামা খুলতেছে কে ভাই?
আরে আর নিচে নামিস না হাফিজুল, আর নিচে নামিস না, তোর বাবার ভাই ডাক, তুই আর নিচে নামিস না। কোনসের ভাই কলো খুলবে, সবকিছু খুলবে গেল। ওই ওই খোলার কথা কয়নি, খোলা কথা বলার কথা বলিছে। ভাই বুঝা করবেন না। কে রে হাফিজুল, ঘটনা কি? খোলা কথা একবার। ভাই আসল ঘটনা হচ্ছে ভাই, ওই যে এটা আমার আমার পান দিয়ে বাপ, এটা আমার পান দিয়ে বাপ। ভাই আমার বড় ভাই, এটা আমার বড় ভাই।
জ্যাক সম্মান দিছে না।
বাপ তো বাপের কোনো শিক্ষা দেখে বাপ খালি বাপ হলে হবে না, বাপের তো ইয়ে থাকা লাগবে। এটা এটা আমার ভাই আমার তিনি তিন বছরের বড়, আমার বয়স বাহান্ন বছর। এখন বাবার কোনো দায়িত্ব নেই, বিয়ে দেয়নি, বিয়ে দেয়নি। তাহলে আমার কি ইয়ে নেই, বিয়ে করার কোনো ইয়ে নেই। এরা বিয়ে করে না, কিন্তু যৌবন নেই, হাসে খাইছে।
এই বুঝছি বুঝছি, থাম। এই আকবর সামনে আয়। শালা কখন থেকে বসে আছে তো খোঁজ নাই, বিচার টাকা আসিস না কে? বড় ব্যাগ খোলা গো।
ভাই আমার দুই যে বেটা আছে এরা দুটাই পাগলা, এরকম বিয়া শাদি দিলে বউ থাকবে না, তার থেকে একটা ভালো কাজ আমাকে বিয়া দিয়ে দেন, আর তোর গরু খাসি যা জবাই করা লাগে আমি করবো।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এ কি শূন্য আমি, এ কি শূন্য, আজকে বাপের বারোটা তিনি তেরোটা বাজামো। ও হাফিজুল তুই আমার সাথে এক হো।
ধর ধরে শালা, ধর ওই শালা,
আব্বা তুই আজকে খাইছি রে।
এই স্যার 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 ভুলে যাস না তোর বাপ আমি, এই স্যার
তোর বাপের গোষ্ঠী ঠাবাই আমি আজকে, তোর বাপের গোষ্ঠী ঠাবাই আজকে।
স্যার ভুলে যাস না তোর বাপ আমি, ভুলে যাস না তোর বাপ আমি।